এবারকার অস্ট্রেলিয়ান ওপেনে বারবারই যেন আর একটু হলেই অঘটন ঘটে যায় এমন পরিস্থিতি তৈরি হচ্ছে। এই যেমন গত সোমবার ১৯ বছরের নিশেষ বাসব রেড্ডি জীবনের প্রথম গ্র্যান্ড স্ল্যাম ম্যাচে আর একটু হলেই হারিয়ে দিচ্ছিলেন টেনিস মহাতারকা নোভাক জকোভিচকে। তেমনই আরেক তারকা টেনিস প্লেয়ার দানিল মেদভেদেভ ছিটকে যেতে বসেছিলেন প্রথম রাউন্ড থেকেই। অস্ট্রেলিয়ান ওপেনের প্রথম রাউন্ডের ম্যাচে বিশ্বের ৪১৮ নম্বর খেলোয়াড় কাসিদিত সামারেজের কাছে দুটো সেট হেরে মেজাজ হারিয়ে বসেন অস্ট্রেলিয়ান ওপেনের টানা তিনবারের রানার্স আপ মেদভেদেভ। যদিও ৫ সেটে শ্বাসরুদ্ধকর এই ম্যাচে অবশেষে জয় পেয়েছেন মেদভেদেভই, কিন্তু এই জয় সহজে আসেনি। জীবনের প্রথম গ্র্যান্ড স্ল্যাম খেলতে নেমেছিলেন থাইল্যান্ডের কাসিদিত সামরেজ। প্রথম সেটে সহজেই ৬-২ ফলে জয় তুলে নেন মেদভেদেভ, কিন্তু পরের দুই সেটে ঘুরে দাঁড়ান অখ্যাত এই থাই খেলোয়াড় সামরেজ। ৬-৪, ৬-৩ ফলে দ্বিতীয় আর তৃতীয় সেট জিতে অঘটন ঘটানোর দিকে এগোচ্ছিলেন তিনি। আর তখনই মেজাজ আর নিয়ন্ত্রণে রাখতে পারেননি মেদভেদেভ। আশানুরূপ খেলতে না পেরে কোচের দিকে তাকিয়ে চিৎকার করতে থাকেন। এরপর বারবার র্যাকেট দিয়ে সজোরে আঘাত করতে থাকেন নেটে বসানো ক্যামেরার ওপর। র্যাকেট আর ক্যামেরা দুটোই ভেঙে ফেলেন মেদভেদেভ। তখন আম্পায়ার তাকে সতর্ক করে জানিয়েও দেন টুর্নামেন্টের পর জরিমানা দিতে হবে তাকে। যদিও অবশেষে চতুর্থ এবং পঞ্চম সেটে ৬-১, ৬-২ ফলে ম্যাচ জিতে পকেটে পড়েন মেদভেদেভ। দুই রাউন্ডে হেরে গিয়েই মেদভেদেভ যে রাগটা দেখালেন, ম্যাচ থেকে ছিটকে গেলে না জানি কি করতেন। যদিও ম্যাচের পর তিনি মজাচ্ছলে জানান, ক্যামেরাটি খুবই মজবুত ছিল, র্যাকেট ভেঙে গেলেও প্রথমেই ক্যামেরাটি ভাঙেনি। তবে মনে হচ্ছে নতুন একটি র্যাকেট কিনতে হবে এবার। তবে আশা করি খুব বেশি জরিমানা দিতে হবে না, কারণ গোপ্রো ক্যামেরার দাম খুব একটা বেশি না। এছাড়াও সামরেজকে নিয়ে তিনি বলেন, দ্বিতীয় আর তৃতীয় সেটে আমি অনেক চেষ্টা করেও ভালো খেলতে পারিনি। আমি আগে সামরেজের খেলা দেখেছি কয়েকবার, তবে খেলার মান যে এত ভালো হবে সেটি বুঝিনি। এভাবে খেলতে থাকলে সে ভবিষ্যতে অনেক উন্নতি করবে। সুলতানা দিনা, খবরের কাগজ।
পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।